এখন আমের জমজমাট মৌসুম। মৌসুমি এই ফলটির গুণের কোনো সীমা নেই। এটি শরীরের খারাপ কোলেস্টেরলের মাত্রা নিয়ন্ত্রণ করে হার্ট অ্যাটাকের ঝুঁকি কমায়। রোগমুক্ত জীবনের জন্য তাই দৈনিক একটা করে আম খান। চলুন জেনে নেই আমের স্বাস্থ্যগুণ। অ্যাজমা প্রতিরোধ করে। শরীরের ভিটামিন সি এর মাত্রা বৃদ্ধি পেলে অ্যাজমা প্রতিরোধে সহায়তা করে। আমে যেহেতু প্রচুর পরিমাণে ভিটামিন সি আছে, তাই এটি খেলে অ্যাজমা রোগ প্রতিরোধ হয়। গর্ভবতী নারীদের জন্য উপকারী। আমের মধ্যে থাকা আয়রন, ভিটামিন এ, সি এবং বি সিক্স গর্ভবতী নারীদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। ব্রণের প্রকোপ কমে। ত্বকের পরিচর্যায় এই ফলটিকে কাজে লাগালে ব্রণের সমস্যা তো কমেই, সে সঙ্গে স্কিন টোনেরও উন্নতি ঘটে। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। আমের মধ্যে থাকা বিটা ক্যারোটিন এবং ক্যারোটেনয়েড শরীরে প্রবেশ করার পর রোগ প্রতিরোধী ব্যবস্থাকে শক্তিশালী করে তোলে। এতে আপনার শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। হজমের সহায়ক। আমে থাকে একটি বিশেষ ধরনের এনজাইম যা খাবার হজমে সহায়তা করে। আমের মধ্যে থাকা ফাইবার ও বিপাক ক্রিয়ায় সাহায্য করে। দৃষ্টিশক্তির উন্নতি ঘটায়। আমে আছে ভিটামিন এ, এটি আপনার দৃষ্টিশক্তির উন্নতি ঘটায়। খারাপ কোলেস্টেরলের মাত্রা কমে। আমে উপস্থিত ফাইবার, পেকটিন এবং ভিটামিন সি শরীরের খারাপ কোলেস্টেরলের মাত্রা কমাতে বিশেষ ভূমিকা পালন করে। ত্বকের যত্নে সপ্তাহে তিন থেকে চারবার আমের রস দিয়ে যদি ভালো করে ত্বকের মাসাজ করেন, তাহলে ত্বকের পুষ্টির ঘাটতি যেমন দূর হয়, তেমনি ত্বকের বন্ধ হয়ে যাওয়া ছিদ্রগুলোও খুলতে শুরু করে। ফলে স্বাভাবিকভাবেই ত্বকের ঔজ্জ্বল্য বাড়তে শুরু করে। হবে না ক্যান্সার। আমে আরও আছে quercetin, isoquercetin, astragalin, fisetin, folic acid, methyl gallate প্রভৃতি উপাদানগুলো ক্লোন, ব্রেস্ট, লিউকোমিয়া এবং প্রোস্টেট ক্যান্সারের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলতে বিশেষ ভূমিকা পালন করে থাকে। রক্তশূন্যতা কমায়। আমে প্রচুর পরিমাণ আয়রন থাকার কারণে এটি রক্তে লোহিত রক্তকণিকার উৎপাদন বাড়িয়ে রক্তশূন্যতা রোগের প্রকোপ কমিয়ে দেয়। আমাদের সাথেই থাকুন আর অবশ্যই সাবস্ক্রাইব করুন।